বন্ধুরা, এই পাকা তালের সিজনে আপনারা তো অনেক রকমভাবেই তালের পিঠা বানিয়েছেন। একবার পাকা তাল দিয়ে এই রকম একটি পিঠা বানিয়ে নিতে পারেন। এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতে ভীষণই সুস্বাদু। সামান্য কিছু উপকরণে খুব সহজভাবেই বানানো, একদম তুলতুলে নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে এই পিঠা। যে একবার এই পিঠার স্বাদ পাবে তো বারবার খেতে চাইবে, এতটাই সুস্বাদু এই পিঠা। ছোট বড় সবারই ভীষণ ভালো লাগবে এই পিঠা। তাই বলছি বন্ধুরা, পাকা তাল থাকতে থাকতে একবার এই রকম পিঠা বানিয়ে দেখতে পারেন। আশা করি সবারই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে পাকা তাল দিয়ে এই রকম নরম তুলতুলে রসালো pakon pitha তৈরি করবেন তার রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিতে যাওয়া যাক। পিঠা বানানোর জন্য প্রথমে প্যানে দিয়ে দিচ্ছি আমি এই বাটি মাপ করে এক বাটি তরল দুধ। প্রথমে দুধটাকে হালকা গরম করে নেব। এখানে দুধ হালকা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ তালের পাল্প। আর এই তালের পাল্পটা আগে থেকে ফুটিয়ে নেওয়া ছিল। তালের পাল্পটাকে এখন ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। তালের পাল্পটা আমি দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ কুড়ানো নারকেল। নারকেলটাও ভালোভাবে মিশিয়ে নিতে হবে এই দুধের সঙ্গে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দেবো সুজি। যে বাটি মেপে আমি এক বাটি দুধ নিয়েছিলাম সেই বাটির মাপে হাফ বাটি সুজি নিয়েছি। সুজিটা মিশিয়ে দেওয়ার পর একটা ডোতে পরিণত করব, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। তো বন্ধুরা, আমি যে বাটি মেপে দুধ নিয়েছিলাম সেই বাটির মাপে হাফ বাটি সুজি দিয়ে এই ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে সুজিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। যখন দেখা যাবে প্যান থেকে সুজিটা ছেড়ে ছেড়ে আসছে, তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে সুজির ডোটা প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ডোটা নামিয়ে আমি একটু ছড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তবে এই ডোটা হালকা গরম অবস্থায় মেখে নিতে হবে। এটা এখন একটু ঠান্ডা হয়ে গেছে, তবে হালকা গরম রয়েছে। এখন আমি এটাকে খুব ভালোভাবে মেখে নেব।
আমি এই ডোটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি পিঠেগুলো তৈরি করে নেব। হাতে অল্প একটু ডো থেকে নিয়ে নিয়েছি। এবার এই ডোটাকে নিয়ে এইভাবে গোল করে একটু চ্যাপটা করে নিলাম। এখন একটা ছুরির সাহায্যে আমি এইভাবে কেটে দিলাম। দিয়ে হাত দিয়ে আমি এইভাবে তৈরি করে একটা ডিজাইন তৈরি করে নিলাম। এখন এই মাঝখানটায় আমি একটা আঙুল দিয়ে এইভাবে হাত দিয়ে এইভাবে করে দিলাম। দিয়ে এখন একটা ছুরির সাহায্যে আমি এইভাবে কত সুন্দর একটা পিঠার ডিজাইন হয়ে গেল। একই রকমভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। আপনারা আপনাদের মতো করে যে কোনো ডিজাইনের এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আমি এখানে সমস্ত পিঠাগুলো ডিজাইন করে নিয়েছি। আর পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হবে। এখন আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরা তৈরি করার জন্য এই বাটি মেপে আমি এক বাটি চিনি দিলাম। এখন আমি ওই একই বাটির মাপে দেবো দেড় বাটি জল। এখন চিনিটা জলের সঙ্গে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনি শিরাটা ফুটতে শুরু করেছে। এখন আমি ওর মধ্যে দুটো এলাচকে মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। চিনিটা সম্পূর্ণরূপে জলের সঙ্গে মিশে গেছে। এখন এই চিনি শিরাটাকে আমি মিনিট খানেকের মতো ফুটিয়ে নেব। খুব বেশি ঘন করার দরকার নেই, মিনিট খানেক এইভাবে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো চিনি শিরাটা আমি মিনিট খানেক ফুটিয়ে নিয়েছি। এখন আমি এই চিনি শিরাটাকে নামিয়ে ঢেকে রাখবো। এখন তৈরি করে রাখা এই পিঠাগুলো তেলে ভেজে নেব। পিঠাগুলো ভাজার জন্য কড়ার মধ্যে তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন আমি এই পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আর তেলটা খুব ভালোভাবে গরম হলে তবে পিঠাগুলো তেলের মধ্যে দিতে হবে। তো পিঠাগুলো এক পাশটা খুব ভালোভাবে ভাজা হলে তবে অন্য পাশটা উল্টাতে হবে, তা নাহলে কিন্তু কড়ার গায়ে লেগে যাবে। যখন এক পাশটা খুব সুন্দরভাবে এইভাবে ছেড়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটাতে একদম লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এখানে আমি অন্য পাশটা ভাজার জন্য পিঠাগুলো উল্টে দিলাম। আর দেখুন বন্ধুরা, এখানে কড়ার গায়ে লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে উল্টানো হয়ে যাচ্ছে।
তো এখন একটু সময় নিয়ে এই পিঠাগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, এখানে পিঠাগুলো ফুলে কতটা বড় বড় হয়েছে তেলের মধ্যে, আর দেখতেও কতটা সুন্দর লাগছে। পিঠাগুলো আমি প্রায় পাঁচ মিনিট এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর বেশি লাল করব না, আমি এগুলো এই অবস্থাতেই তেল থেকে ছেঁকে তুলে নেব। তেল থেকে ছেঁকে তুলে নেওয়ার পর এখন চিনি শিরার মধ্যে দিয়ে দেব। চিনি শিরার মধ্যে দেওয়ার পর একটু উল্টে পাল্টে এইভাবে ডুবিয়ে দেব। তারপর আবারও আমি ঢেকে দেবো। বাকি পিঠাগুলো একই রকম বাকি পিঠাগুলোও আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তাহলে বন্ধুরা, আজকের এই পিঠা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন এই পিঠাগুলোকে আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। প্রথমে আমি যে পিঠাগুলো চিনি শিরার মধ্যে দিয়েছিলাম এগুলোকে এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। বাকি পিঠাগুলো এখন চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। এই পিঠাগুলো এখন আমি পাঁচ সাত মিনিটের জন্য চিনি শিরার মধ্যে ডুবিয়ে রাখবো। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন পাকা তাল দিয়ে কত সুন্দর পিঠা বানানো যায়। আর এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব সুস্বাদু হবে। আপনারা পাকা তাল থাকতে থাকতে একবার এইভাবে পিঠা বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন, দেখবেন সবারই ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকে পিঠা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।